Good morning. হ্যাঁ কোনটা মা? Good morning. এরকম করো।
বাবা।
বাবা বাবা কি করবে? হ্যাঁ শোবে? আর শোয়ার সময় নেই, চলো চলো রেডি হতে হবে। তোমাকে স্কুলে ছেড়ে আমাকে অফিস যেতে হবে তো। কি না কি না নাটা কি? টাটা করতে হবে। তুমি এটা কে এসছে? কে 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 এসছে? কে এসছে? এটা মিতা। মিতা দি বলো, বলো মিতা দি, বলো মিতা দি। হ্যাঁ আগে বলো মিতা দি, আগে মিতা দি বলো। আরে কি দস্ত, কি দত্ত মছাই।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে 6th of December, বাজে এখন 9:35। আমার হয়ে গেছে প্রচুর দেরি। আমি এখন যাবো একটুখানি মেয়ের জন্য মাছ নেব, দিয়ে তারপরে যাবো ভাইয়ের কাছে। আজকে ভাইয়ের ডিসচার্জ করবে। তো চলো, এই যে মেয়ে এখানে খেলু খেলু করছে, অরিন্দম যাবে অফিস, মিতাদি আছে, পিসিও চলে আসবে, আমার আবার এসে দেখা হবে।
কে বসে?
ওমা, কি খেলা হচ্ছে?
পিকাচুর উপরে কে বসে?
কি খেলা হচ্ছে এটা?
এ বাবা, পিকাচুর উপরে বসেছে। আমি চেয়ারে দিয়েছি।
পিকাচুর উপরে? এমা চেয়ারে বসো মা।
পিকাচুকে চান করাবো, পিকাচুকে চান করাবো।
হ্যাঁ, পিকাচুকে স্নান করাও, স্নান করাও, টান টান।
হ্যাঁ, যা চান কর, বস। না, এখন আগে আগে চুটকি চান করবে আগে।
ও বাবা, মেয়ের গা মোছানো হচ্ছে এটা?
হ্যাঁ, না না, চান হয়নি, এদিকে হাত পা ডলা হচ্ছে।
ও আচ্ছা।
কে ফাটিয়েছে তোমার বেলুন?
মামা
ননি ফাটিয়েছে। এবার এবার ফোলাও ফোলাও এবার।
না, রন মুখ দিচ্ছে।
এ বাবা, এবার চুটকি বানাও, চুটকি। কোনটা বাবার? দাও বাবারটা দাও, বাবারটা দাও। নেই কি বাবারটা দাও। কোথায় বাবা?
হ্যালো, বাজে এখন 9টা বাজতে 5। আমি এসছি তখন বাজে 8:30। ভাইকে আজকে ডিসচার্জ করিয়ে দিয়েছে, নিয়ে বাড়িতে মা চলেও গেছে। মা এখানে ছিল, এখান থেকে ভাইকে নিয়ে এসছি অ্যাপোলো থেকে। আসার পরে মা এখান থেকে বাড়ি নিয়ে চলে গেছে। অনেকটা বেটার আছে, একটু রেস্টে থাকতে বলেছে। আর খাওয়া দাওয়া ফুললি রেস্ট্রিকশন, ভাইয়ের ফ্যাট রেস্ট্রিক্টেড ডায়েট অবভিয়াসলি যেটা হওয়ার ছিল সেটাই বলেছে, এই আর কি। আর এখন এই যে মিহিরানি এদিকে খেলাধুলা করছেন, সারাদিন পর আমাকে দেখে ও যে কতটা খুশি হয়েছে, মানে যাই হোক ওর মুখের এক্সপ্রেশনটা সেই সময় দেখলে তোমরা বুঝতে পারতে। যাই হোক, পিসি মিতাদি চলে গেল। ওদের কাছে রেখে না আমি সত্যি নিশ্চিন্তে যেতে পারি। অনেকেই আমাকে বলে যে এতগুলো লোক থেকেও তোমার হয় না। অ্যাকচুয়ালি বাড়িতে যারা আমার মতন একা থাকো তারা হয়তো এটা ফিল করবে, তবে সত্যি কথা পিসি আর মিতাদির কাছে রেখে নিশ্চিন্তে আমি যেতে পারি। মাকে বলেছিলাম এখানে এসে থাকতে, কারণ অনেকটা সময়, তাই জন্য। যাই হোক, আজকে মনে হয় সব থেকে মানে জীবনে প্রথমবার আমি 10টায় বেরোলাম, রাত্রি 8:30টায় ফিরলাম, এরকম হলো। চলো এখন মেয়ের সঙ্গে একটু খেলাধুলা করি। অরিন্দম গেছে চেম্বারে, আসুক তারপর আবার দেখা হবে। মেয়ে কি করছে বসে বসে? ঘুম ঘুম করছে। তাহলে ঘুম পাড়িয়ে দাও, ভালো করে ঘুম পাড়িয়ে দাও। আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, আয় আয় চাঁদ মামা, ঘুম খাইয়ে দাও। ওরে বাবা, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা। পা, হ্যাঁ পা, পায়ের তলায় টি দিয়ে দাও। টি দিয়ে একটা হাম, হ্যাঁ একটা হামি দিয়ে দিয়েছো মেয়েকে। আয় আয় টি, হ্যাঁ আয় আয় চাঁদ মামা, আয় চাঁদ মামা, পা পা, হ্যাঁ পা, হামি খেয়ে নাও মেয়েকে একটা। ওলে বাবালে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। পা, হ্যাঁ মেয়েকে নাচি করো, মেয়েকে নাচি করো। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে, আহা মাছ নিয়ে গেল চিলে। তারপরে কি মা? খোকন খোকন করে মায়, পায়ের উপরে শোয়াবে, শোয়াও। খোকন গেল কাদের নাই, 7 টাকা কে দাঁড় বায়ে, খোকন রে তুই বাড়ি আয়। বাবা বাবা, এটা কার ব্যাগ? তোমার ব্যাগ এটা? কিরকম ব্যাগ দেখি একটু দেখাও তো ব্যাগটা। এই যে সুন্দর ব্যাগ তো, ওয়াও ওয়াও বলো, ওয়াও। টাটা টাটা করে দাও মামা, বলো ওয়াও বলো। Tata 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 tata. ও ব্যাটও নিতে হবে। কোথায় যাচ্ছ? মামা বাড়ি। মামা বাড়ি যাবো আমরা, মামা একটু ঠিক হয়নি, মামা বাড়ি যাবো। কোথায় যাচ্ছি আমরা? মামা বাড়ি। এই টাটা। আসো মা, জুতো পরতে হবে তো মামা বাড়ি যেতে গেলে। জুতো পরেছো তুমি? পরেছো? কোথায় কোথায় আসে? কোথায়? নিয়ে আসো, নিয়ে আসো, জুতো নিয়ে আসো, যাও। কে এসছে? ভেঙে গেছে। এই কে এসছে?
বাবা।
বাবা বাবা, চলো বাবাকে গাড়ি দেখাতে হবে, বাবাকে গাড়ি দেখাতে হবে। আসো আসো আসো, যাও দরজা খুলি, আসো আসো আসো, দরজা খুলে দি। এ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মা, কে এসছে?
ননি, সারাদিন শুধু ননি আসে, ননি।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, একটা মায়ের একটা মেয়ের।
হ্যাঁ
আরে জলদি তাকে ছাড় আগে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, জলদি জলদি জলদি। হ্যাঁ মেয়ের, মেয়ের, মায়ের একটা, মাকে দাও।
দাও, thank you.
চলো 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 চলো,
তোমার ডাই, আরেকটা গাড়ি বানাবো আমরা।
তুমি গাড়ি বানাও, গাড়ি বানাও।
নিয়ে আসো, নিয়ে আসো মা, একটা ডাই বানাই।
কে নিয়ে এসছে এটা? কে নিয়ে এসছে? মায়ে মায়ে মায়ে।
এটা কে কিনে দিয়েছে তোমায়? এটা মায়ের। একটা গাড়ি বানাতে হবে। এই যে একটা ব্লু কার। এটা কি?
বানাও বানাও বানাও।
চচের তো ঠিক আছে,
কি কি কি? চকলেট।
চচের
বাবা বাবা
কে এনেছে? কে এনেছে? কার জন্যে? মায়ের জন্য। আর তোমার জন্য আছে।
আছে। সব কথা গাড়ি একসাথে চলবে মা, আসো।
যাও গাড়ি চালাও। তোমার মেয়েকে চকলেট দিয়েছো? কোথায়? খাইয়ে দাও মেয়েকে। মেয়ে কোথায়? আসছে না, আসছে না, আসছে না।
একটা রুটি বাকি আছে আমার, মেখে নি একটু।
বাবা, বাবা কি করবে?
তুমি রেডি করোনি তো? পিয়ানো তবলা সব রেডি করো, কনসার্ট হবে আমাদের।
জুতো পরনি তো।
কনসার্ট কনসার্ট হবে।
মোজা কই? মোজা? আরে ওটা কার?
ভিজে গেছে জুতো।
ও ভিজে বলছে, ভিজে। কি এটা কি হচ্ছে?
চলো আমি ময়না বাজাই বাবা।
মা কনসার্টে বসে গেছে,
ময়না চলক চলক চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিউ তলা রে,
তুমি ঢোল বাজাও। কাকে
কি গাড়ি ট্রেন চলবে, কি করবে বুঝতে পারছি না। রাখবো, এটা রাখলাম। এবার
চকলেট,
কেন
চকলেট ছই, চকলেট ছই। এই কে এনেছে? মা। মা কখন আনলো? ওটাও ছাড়া। ছই ছই ছই। হ্যাঁ বাবাকে দাও, দাও, আরে একটু দাও।
আচ্ছা।
বাবা বাদ। কি বদমাস।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মনে ধুপুক ধুপুক করে রে।
ও আরেকটা ঢুকে গেছে।
ও আরেকটা রয়ে গেছে ভিতরে। 1 2 3, চকলেট খেয়ে নিয়েছি।
নাও নাচো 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 নাচো।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মনে ধুপুক ধুপুক করে রে, তোর লাগিউ তলা রে, শাল পিয়ালের বন্তিকা ওই জংলা গাড়িতে তোর সঙ্গ মই গুড় গুড় করু মে বাসনা প্রাণে ময়না সলাত সলাত।
মি ঢোল বাজাও।
ও ও ও তুই মন চাই তোরে রাখুম ধরে সাপোর্ট দিয়া হায়।
তুমি নাচো, তুমি তো ডান্সার। নীল, তুমি উঠে পড়ো। তুমি তো নাচ করবে, ওঠো। হ্যাঁ চলো।
চান তারা তোর লাগি আনবু হুকুমটায়, মন চাই তোরে রাখুম ধরে সাপোর্ট দিয়া হায়।
আরে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? দে দে, আবার কর, খেলবে তোকে। এই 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 এই, দাও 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 দাও।
হ্যাঁ বল।
আচ্ছা, কি নিচ্ছ? ওটা মশলা, মশলা। কি ওটা? রান্না করবে? রান্না করবে?